আমরা গোটা ওয়েস্ট বেঙ্গলে ক্যাটারিংয়ের ইনস্ট্রুমেন্ট সাপ্লাই করে থাকি, রেন্টে দিয়ে থাকি এবং আমাদের ছেলেরাই যাবে, আপনার ফিল্ডকে রেডি করে দেবে এবং কাজ হয়ে গেলে পুরো সমস্ত মাল প্যাকিং করে তারাই নিয়ে আসবে। ঠিক আছে, আপনাকে এদিকে কোনো দেখতে হবে না। আপনারা যেরকম যে জায়গায় যেটা চাইবেন সেইভাবে আমরা আপনাদের প্রেজেন্ট করে দিই এবং আপনারা যে কোয়ালিটি চাইবেন, যত প্রিমিয়াম কোয়ালিটি সেটাও দিতে পারবো। ওই লো বাজেট থাকে সেই লো বাজেটেরও কাজ আমরা করে থাকি। ঠিক আছে, ছোটো ছোটো ক্যাটারার বন্ধু ভাইয়েরা এবং যারা ধরুন বড় ক্যাটারার কিন্তু একাধিক কাজ নিচ্ছেন, আপনার কাছে সেই পরিমাণ ইনস্ট্রুমেন্ট নেই যে কাজটাকে প্রিমিয়াম লুক দেওয়ার, তাদের জন্য আমরা আছি। আমরা সমস্ত কিছু রেডি করে দিই, ড্রেস আপ থেকে শুরু করে সমস্ত কিছু আমরাই প্রোভাইড করি।
দাদা, যদি কেউ মেদিনীপুর থেকে বা হুগলি থেকে কাজ নিতে চায়?
যেখান থেকে মেদিনীপুর, বর্ধমান, বীরভূম যেখানে বলবে আমরা সেখানেই যাব।
আচ্ছা
আমাদের একটা কি ক্যারিং কস্ট দিতে হয় আলাদা, ক্যারিং কস্ট দেবে, আমরা যেখানে বলবো সেখানে যাবো, ওই গোটা ওয়েস্ট বেঙ্গলের ভেতর। এমনকি আমরা উড়িষ্যাতেও কাজ করি।
দাদা, তোমার এই যে কাজটা এখন দেখাচ্ছ, যে প্রেজেন্টেশনটা দিয়েছো, এই ধরনের প্রেজেন্টেশন কি একটা ছোট ক্যাটারার্স দিতে পারবে?
প্রত্যেকটা ক্যাটারার্সকে আমরা এই প্রেজেন্টেশন দিতে পারবো, তাদের রান্নার বাসন থেকে শুরু করে বুফে সেট, প্লেট, চামচ, A to Z, desk, digital table এবং ডেকোরেশন। এই যে এই দেখুন এখানে যে ছোটো ছোটো জিনিস রয়েছে লাগানো আপনাদের ভিডিও, প্লেটে কাউন্টারে ডেকোরেশন করা যায়, ওয়েল ডেকোরেশন, যে ছোটো ছোটো শোপিস মডেল কোনটা কোন জায়গায় দিলে ভালো লাগবে, আমাদের ছেলেরা সেইভাবে একদম মানে ট্রেনিং প্রাপ্ত। ঠিক আছে, আপনি যত সুন্দর চাইবেন আমরা তত সুন্দর প্রেজেন্ট করতে পারি।
কাঁসা থালা গ্লাস বাড়িতে খাওয়া হচ্ছে, এটাও কি তোমাদের সাপ্লাই?
একদম একদম কাঁসার থালা গ্লাস বাটি আমারই সাপ্লাই, এবং আমাদের কাঁসার থালা গ্লাস বাটি একবার ব্যবহার করার পর দ্বিতীয়বার ব্যবহার করা হয় না, সেটাকে পলিশ যতক্ষণ না হচ্ছে। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন তারা স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া রইল, আমার সঙ্গে যোগাযোগ করুন। আপনাদের কাজকে আমি সুন্দর থেকে অতি সুন্দর করার চেষ্টা করব।